এবং সুস্থভাবে অপরকেও বাঁচতে দিন।
দেখুন, রাস্তাতে আমরা সবসময়ের জন্যেই আমাদের ফোর্স অফিসার যারা আছে তারা রেগুলারলি এই রোদের গরমের মধ্যে ডিউটি করে। তার সাথে আমাদের ম্যাক্সিমাম যারা আছে ট্রান্সপোর্টার, বাসের ড্রাইভার, বাসের কন্ডাক্টর, এরাও রেগুলারলি গরমের মধ্যে এখান থেকে প্যাসেঞ্জার ক্যারি করে। আর বর্তমানে কোনা এক্সপ্রেসওয়ের যা পরিস্থিতি, তাতে 6 লেন এলিভেটেড করিডোরের কাজ হওয়ার জন্য রাস্তার ম্যাক্সিমাম পোর্শনটা ওদেরকে ছেড়ে দিতে হচ্ছে। তো বাকি যে পোর্শনটুকু আছে সেখান দিয়ে আমরা চেষ্টা করছি গাড়িগুলোকে স্মুথভাবে চালানো, কিন্তু গাড়ির প্রেশার দিনের পর দিন বাড়ছে, তার সাথে রাস্তার যতটা আমাদের দরকার তার তুলনায় আমরা কম পাচ্ছি, তো সেই জন্যে গাড়ির প্রেশারটা থাকছে। তো আমরা আপ্রাণ চেষ্টা করে যাই সারাদিন এই গরমের মধ্যে যাতে গাড়িগুলোকে স্মুথভাবে এখান থেকে চলাচলে সুবিধা করতে পারি। তো রাস্তায় যেভাবে আমরা কাজ করব সেই নিজেদেরকে ফিট রাখতে হবে, ফিট না থাকলে এই কাজ করা সম্ভব না। তো সেই জন্যে আমরা আজকে একটা ছোট হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে blood pressure, blood sugar, bone density, আমাদের হার্টের পজিশন কী আছে এগুলো দেখার জন্য ইসিজি, তো এই ধরনের একটা ছোট স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি। এর মধ্যে আমাদের পুলিশের স্টাফরা যেমন আছে, তেমনি তার সাথে আমাদের বাসের ড্রাইভার, কন্ডাক্টর এরাও পার্টিসিপেট করেছে। এখনও পর্যন্ত আমাদের প্রায় 71 হেডস অলরেডি এখানে চেক আপ করিয়েছে। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করবো যে এইভাবে স্বাস্থ্য শিবির তৈরি করে যাতে নিজেদেরকে সুস্থ রাখতে পারি, রাস্তায় যাতে আমাদের 100% আমাদের ছেলেরা দিতে পারে, তার জন্য আমাদের আজকে এই স্বাস্থ্য শিবির।
স্যার, আজকে
কোনা ট্রাফিক গার্ড থেকে মেসেজ একটাই দেওয়ার আছে যে রাস্তায় আমাদের এখন যা বর্তমান পরিস্থিতি, তাতে হয়তো গাড়ি আমরা আগে যেভাবে স্মুথভাবে চালাতে পারতাম এখন সেভাবে পারছি না। তার সঙ্গে যোগ হয়েছে নতুন করে বৃষ্টি শুরু হয়েছে।
বর্ষা।
বৃষ্টি শুরু হওয়ার জন্য সাঁতরাগাছি ব্রিজ এবং তার অ্যাডজাসেন্ট যা রোড আছে, রোডে যেহেতু কাজ চলছে সেখান থেকে প্রচুর মাড উঠছে রাস্তার উপরে, কাদা, তো তার জন্য গাড়ির স্পিডটা এমনিতেই স্লো হচ্ছে।
সকলের কাছে এটাই আবেদন থাকবে যে কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে আপনারা যাবেন অতি অবশ্যই, তার জন্য আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা আপ্রাণ করে যাচ্ছি। কিন্তু কোনো কোনো সময় হয়তো একটু গাড়ি স্লো যেতে পারে, তো সেই জন্যেই এই কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার জন্যে হাতে একটু সময় নিয়ে বার হন। আপনাদেরকে এখানে আটকে আমরা রাখবো না, আমরা রাস্তা যেভাবে হোক চালু রাখার চেষ্টা করবো এবং করবোও সেটা। তো সকলের কাছে এটাই অনুরোধ থাকবে, একটু ধৈর্য, নিজেদের মধ্যে ধৈর্যশীল হতে আর একটু সময় নিয়ে হাতে রাস্তায় বেরোতে। যদি কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে যান তাহলে একটু হাতে সময় নেবেন, কারণ আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমাদের যথাসাধ্য করার পরেও দেখা যাচ্ছে যে রাস্তায় যে পরিমাণ গাড়ি বেড়েছে এবং রাস্তার যতটা স্বল্প পরিসর রাস্তা হয়ে গেছে তাতে একটু স্লো মুভমেন্ট হচ্ছে। তো এটা আমাদের সহযোগিতা একটু করবেন, যাতে একটা সুন্দর 6 লেন এলিভেটেড করিডোর আমরা ইন ফিউচার আপনাদের দিতে পারি, যাতে আপনাদের চলাচলের সুবিধা হবে। এই
বললাম না, ঠিক আছে।
এই একটা।